আল্লাহু আকবার।
বিশ্ব ওলি ফরিদপুরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা বাজাল মুজাদ্দিদি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা বাজাল মুজাদ্দিদি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাকের পার্টি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলে দিয়েছে, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনার শান, আপনার সম্মান, আপনার ইজ্জতকে আমি আকাশচুম্বী করে দিয়েছি। পৃথিবীতে কে আছে আপনার সম্মানকে খাটো করে দেখবে? কার সাধ্য আছে আপনার সম্মান তারা দাবিয়ে রাখতে পারবে? আমার নবীরে ইজ্জত বাড়াইছে কে? আরো জোরে বলেন না, কে? আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাক। তোমরা আমি আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়িয়ে ধরো। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার দ্বীনকে তোমরা আঁকড়িয়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না, তোমরা পরস্পর আলাদা হইও না। তোমরা যদি আলাদা হয়ে যাও, কোনোদিনও তোমরা মঞ্জিলে মকসুদে পৌঁছাইতে পারবা না। আজকে পৃথিবীতে মুসলমান 250 কোটি মুসলমান থাকার পরেও, প্রায় 57টা মুসলিম রাষ্ট্র থাকার পরেও ফিলিস্তিনের মুসলমানেরা মার খাচ্ছে। কথা বলতে হবে। সারা পৃথিবী ঘুরে 1 কোটি ইহুদি নাসারা বাইর করা যাবে না। মাত্র কয়েক লক্ষ ইহুদি সারা দুনিয়ায় 250 কোটি মুসলমান থাকার পরেও মুসলমানদের ধরে ধরে জবাই করতেছে, ধরে ধরে মুসলমানদেরকে হত্যা করতেছে। এর কারণ কি? আমরা মুসলমানরা নিজেরাই এক হতে পারি নাই, আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গিয়েছি। আর ইহুদিরা এই সুযোগে মুসলমানদেরকে আক্রমণ করতে সাহস পাচ্ছে। কথা কন ঠিক কিনা?
অথচ 1400 বছর আগে আল্লাহর হাবিব বিদায় হজের ভাষণ, সেখানে মাত্র 1.25 লক্ষ মুসলমান। এই 1.25 লক্ষ মুসলমান রাইখা হাবিবে পাক জগৎ থেকে পর্দা নিয়েছে। এরপরে হযরত আবু বকর সিদ্দিক খলিফার মসনদে 3 বছর তিনি খেলাফতের দায়িত্ব পালন করার পর তিনার ইন্তেকাল মুবারকের পরে হযরত ওমর ফারুক আজম তিনি খলিফার মসনদে বসলেন। সারা পৃথিবীর জমিনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পারস্য বলেন, সিরিয়া বলেন, রোমান সম্রাট বলেন, জাপান, জার্মান, ইউরোপ, আমেরিকা, সারা পৃথিবীর 117টা রাষ্ট্র হযরত ওমর ফারুক আজম নিজে শাসন করেছে। আল্লাহু আকবার। তখন কোটি কোটি মুসলমান ছিল না, এত এত মসজিদ, এত এত মাদ্রাসা, এত এত আলেম ছিল না, কিন্তু ওমরকে সারা জগতের মানুষ ভয় পাইছে, ঠিক কিনা? কারণ তার ভিতরে ছিল আল্লাহর ভয়, নবীজির মোহাব্বত, তাদের ভিতরে ঐক্য ছিল। বাইতুল মুকাদ্দাস বিজয় করতে ওমরের তরবারি নেওয়া লাগে নাই। সুবহানাল্লাহ কইবেন না মিয়া? 656 হিজরিতে ওমরের তরবারি নেওয়া লাগে নাই। বিশাল ইতিহাস। হযরতে খালিদ বিন ওয়ালিদকে যখন যুদ্ধের সেনাপতির দায়িত্ব দিলেন, তিনি যাইতে যাইতে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলা, কথা বলেন, কথা বলেন, বাইতুল মুকাদ্দাসের জন্য আজকে হৃদয় রক্তক্ষরণ হয়, যেই জমিনে অসংখ্য পয়গাম্বরদের মাজার, যেই বাইতুল মুকাদ্দাসে আমার নবী মেরাজের রজনীতে নামাজ পড়েছিলেন পয়গম্বরদেরকে সাথে নিয়ে। যখন যুদ্ধ শুরু হবে, খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে যখন খ্রিস্টান পাদ্রীদের কাছে গিয়েছিল, তাদেরকে বলেছিল যুদ্ধ করবে। খ্রিস্টানরাও বলতেছে তুমি বাইতুল মুকাদ্দাস বিজয় করতে পারবে না। আমি করব না। কে করবে? অর্ধ পৃথিবীর বাদশাহ ওমর ফারুক আজম করবে। তখন খলিফারা বলতেছে, খ্রিস্টানরা, ওমরকে সে কি কোনো পয়গম্বর? বলে না। তাহলে? সে একজন বেদুইন ছিল, নবীর কাছে আইসা কালেমা গ্রহণ করেছে, রসুল তাকে খলিফা বানিয়ে গেছে। খ্রিস্টান পাদ্রীরা ভবিষ্যৎবাণী দেখে বলতেছে, আমরা জানি ওমরের হাতে বাইতুল মুকাদ্দাসের বিজয় হবে, আমরা যুদ্ধ করতে চাই না, ওমরকে আসতে বলো। আল্লাহু আকবার একটু আস্তে কইেন।
যুদ্ধ করতে চাই না, ওমরকে আসতে বলো। মদিনাতুল মুনাওয়ারা থেকে ওমর ফারুক আজম উটের পিছে, উটের পিঠে বৈশা সওয়ার করছে, হাঁটতেছে। একজন উট টানতেছে, ওমর উটের পিঠে। ওমর বলতেছে, কখনো আমি টানবো, কখনো তুমি টানবা। অর্ধ পৃথিবীর বাদশাহ। সমাজে আজকে ফাতি নেতার অভাব নাই। ও মেম্বার হয়েছে কিনা সন্দেহ, রাস্তায় বাইর হইলে সিকিউরিটির অভাব পড়ে না। কথা কইতে হইব তো, নাহলে তো ওর গার্ডের কোনো অভাব পড়ে না। আর অর্ধ জাহানের খলিফা রাস্তায় বাইর হয়, তার কোনো সিকিউরিটি লাগে না, তার পাহারাদার লাগে না। খেজুর পাতার ঘরে বসে দুনিয়াকে শাসন করছে। এক ওমরকে ভয় পাই নাই এমন কোন মায়ের পুত ওই যুগে ছিল না। হাদিস শরীফে এসেছে, যে ওমরের দেখলে শয়তান পর্যন্ত 50 হাত দূরে থাকতো। কি ওমর, ওমরের কাছে মেশিন গান ছিল, বড় বড় রাইফেল অস্ত্র ছিল, এরপর ওমরকে মানুষ ভয় পাইছে। ওমরের নীতি, তার আদর্শ মানুষকে এমন ভাবে আকৃষ্ট করছে, জগতের মানুষ তারে দেখলে ভয় পায়। এই ভয়টা ছিল সে আল্লাহর ভয়, হাবিবের ভয়। একদিন ওমর তার রাজ্যের ভিতরে ঘুরতেছে ঘুরতেছে, এক মহিলার ঘরের পাশে যাইয়া দাঁড়াইছে। মহিলা কি করে জানেন? মহিলার একটা বকরি আছে, এটার দুধ বিক্রি করে তাদের সংসার চলে। মহিলার ঘরে একটা মেয়ে আছে বিবাহের উপযুক্ত। মহিলা বলতেছে, দুধ মাত্র আধা কেজি থেকে 1 কেজি পরিমাণ হবে, আমরা যদি এটার সাথে 1 কেজি পানি মিশাই তাইলে আমাদের একটু ব্যবসা বেশি হবে। এরকম আছে না? আপনাকে কুড়িগ্রামে মনে হয় নাই। বাংলাদেশে সবচেয়ে ভেজাল দুইটা জিনিসে, মধু আর দুধের মধ্যে। অথচ এই দুইটা খাবারই জান্নাতি খাবার। এই দুইটা খাবারই জান্নাতি খাবার। এই দুইটার মধ্যে সবচেয়ে বড় ভেজাল লাগাইছে, দুধের মধ্যে পানি মিশিয়ে দেয়। কথা বলে না। আর মধু, এটা তো বলার কোনো অবকাশই নাই। আপনি ঢাকা শহর ঘুরবেন, আপনার ডাইকে ডাইকে কইব এখন সরিষা সিজন, এই যে সরিষা ফুলের মধু, অরিজিনাল মধু, যত পরীক্ষা লাগে করেন, এর চাইতে ভালো মধু আর কারো কাছে নাই। এটি সব মিথ্যা কথা। ঘরে নিয়ে রাখিয়ে দিলে পরের দিন দেখা যায় সব চিনির শিরা বাইরিছে। কথা কন না। অথচ যখন মধু বিক্রি করে পুরা মনে হয় যে শাক ভাঙিয়ে নিয়েছে, একেবারে মৌমাছি তাজা, মানে জেতা মৌমাছি লড়তেছে, খাইতেছে, মনে হয় যেন আল্লাহর বান্দা মাত্র গাছের বাইরে নিয়েছে। কিন্তু এটার মধ্যে যে কি জাউরামি সিটারি ঢুকে রাখছে, এটা ধরা খুবই মুশকিল। ওমর ফারুক আজম বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতেছে। এবার মহিলা বলে, এই দুধের ভিতরে যদি 1 কেজি পরিমাণ পানি মিশাইতে পারি, একটু টাকা আমাদের বেশি ব্যবসা হবে। আমরা গরিব মানুষ, আমাদের সংসারটা একটু ভালো চলবে। মেয়ে বলে, মা এত বড় কথা তুমি কেমনে বললা? ওমরের কি তুমি চিনো না? ওমর যদি জানতে পারে গরদান আলাদা কইরা ফালাইব। আল্লাহু আকবার। ওমর যদি জানতে পারে গর্দান আলাদা করে ফেলাইব। মায় কয়, ওমর কি দেখেনি? ওমর কি দেখবেনি? মেয়ে উত্তর দেয়, ওমর না দেখলো আমার আল্লাহ তো দেখতেছে। সুবহানাল্লাহ, বাজারে যায় কইেন মিয়া। আচ্ছা, ওমর এই দৃশ্য দেখেনি? কথা কয় না। ওমর কোথায়? আড়ালে। মেয়ে বলতেছে, ওমর যদি জানে শরীরের সাথে তো গর্দান মাথা থাকবে না। মায় বলতেছে, ওমর কি দেখবেনি? মেয়ে বলে, ওমর না দেখলো আল্লাহরে কেমনে ফাঁকি দিবেন? ওমর আশ্চর্য হয়ে গেলেন, আমার রাজ্যের ভিতরে এইরকম আল্লাহর ভয় যার অন্তরে, এরকম মানুষ আমার রাজ্যে আছে। রাজদরবারে চলে গেছে, উজিরকে বলতেছে, যাও প্রস্তাব নিয়ে যাও, ওই মরুভূমির ভিতরে এক গরিব এক কন্যা আছে, তার মায়ের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাও, তার সাথে আমার ছেলে আব্দুল্লাহ বিন ওমরের বিবাহ দিব। আল্লাহু আকবার। আর আজকে আমরা সমাজের মধ্যে যদি মেম্বার থাকে, মেম্বার চিন্তা করে চেয়ারম্যানের সাথে আত্মীয় করব, চেয়ারম্যান থাকলে চিন্তা করে উপজেলা চেয়ারম্যানের সাথে আত্মীয় করব, উপজেলা চেয়ারম্যান চিন্তা করে এমপির সাথে আত্মীয়তা করব, এমপি চিন্তা করে মন্ত্রীর সাথে আত্মীয়তা করব। কেন? ক্ষমতা বাড়ানোর লাইগা। কি ক্ষমতা পাওয়ার বাড়ানোর জন্য।
আর ওই যুগে দুনিয়ার ক্ষমতা তাদের কাছে ছিল না, তাদের ভিতর আল্লাহর ভয় ছিল, নবীর প্রেম থাকার কারণে জগতের মানুষ বাধ্য হয়েছে তাদের কাছে ছুটে আসতে, ঠিক কিনা ধরে? আবার সেই ওমরের দরকার। 250 কোটি মুসলমান থাকার পরেও আজকে সামান্য কয়েক লক্ষ ইহুদি মুসলমানদেরকে বন্দী করে রেখেছে। এর একটাই মাত্র কারণ, মুসলমান মুসলমানদের শত্রু হয়ে গেছে। তার সবচেয়ে বড় প্রমাণ, গত কয়েক মাস আগে ওআইসি সম্মেলন হলো মুসলমানদেরকে নিয়ে। পৃথিবীর 57টা মুসলিম রাষ্ট্র তারা এক টেবিলে বসতে চাইছে। এই 57টা মুসলমান রাষ্ট্র এতটাই জঘন্য, তিনটা দেশ তারা বসলো না। এক হচ্ছে আরব আমিরাত, আরেকটা হচ্ছে লেবানন, আরেকটা হচ্ছে জর্ডান। এই 57টা মুসলমান রাষ্ট্রের মধ্যে 54টা মুসলিম রাষ্ট্র এক জায়গায় বসছে ফিলিস্তিনকে স্বাধীন ঘোষণা করতে, এক তিনটা রাষ্ট্র বসলো না, আজকে ফিলিস্তিন স্বাধীন হলো না। এখন আপনি বলেন মুসলমানদের শত্রু কারা? যুগে যুগে মুসলমানদের যতগুলো ক্ষতি হয়েছে, এই ক্ষতিগুলো ইহুদিদের মাধ্যমে হয় নাই, এই ক্ষতিগুলো মুসলমানদের মাধ্যমে হয়েছে। ইহুদিরা কি বলতো জানেন? নাইট যাদেরকে বলা হয় খ্রিস্টান, তারা বলতো আমরা মুসলমানদের কাছে আর কিছু শিখছি বা না শিখছি, বিশ্বাসঘাতকতা কেমনে করতে হয় এটা মুসলমানদের কাছে আমরা শিখছি। এখনো আপনাদের মধ্যে হাজারো বিশ্বাসঘাতক আছে। আপনার সামনে চলবে, আপনার সাথে ভালো ব্যবহার করবে, একটু পরে আপনারে মারার জন্য যা কিছু করা দরকার সব ষড়যন্ত্র করবে। কথা কন, কাফের দেখলে চিনা যাইব, মুমিন দেখলে চিনা যাইব, কিন্তু মোনাফেক আপনি কেমনে চিনবেন? সমাজের মধ্যে হাজার হাজার মোনাফেক উঠতেছে, মোনাফেক আপনি কেমনে চিনবেন? মোনাফেক নামাজও পড়ে, আবার দুশ্মনীও করে। হিন্দু সম্প্রদায় মূর্তি পূজা করে, আগুন পূজা করে, দেবদেবীর পূজা করে, তাদেরকে দেখলেই চিনা যায় তারা অন্য ধর্মের বিধর্মী। কথা কয়েন একটু। আর মুমিন যারা, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নামা ইয়ানজুরু মিন নূরিল্লাহ, তোমরা মুমিনদের নজরকে ভয় করো। কেন? তারা আমি আল্লাহর নূর দিয়া দেখে। আল্লাহর ওলিদের সামনে গেলে চিনা যায় কোনটা মুমিন আর কোনটা কমিন। যেই ওলি আল্লাহর দরবারে গেলে, যার সামনে গেলে তার চোখের দিকে তাকানোর ক্ষমতা হবে না আপনার, আপনি শুধু থরথর করে কাঁপবেন। আপনি তার সামনে গেলে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় আপনার হৃদয়ে জাগ্রত হতে থাকবে। আপনার মনে করতে হবে ইনি হচ্ছে আল্লাহর প্রকৃত বন্ধু, আল্লাহর মুমিন বান্দা। সেই দরজার মহামানব ছিলেন আমার কেবলাজান হুজুর।
জাকের ভাইয়েরা হাজার হাজার নালিশ নিয়ে যাইতো, হুজুরের সামনে গেলে সব খাইয়া লাইছে, কোনো কিছু মনে থাকতো না। হুজুরের চেহারাটার দিকে তাকাইলে কিচ্ছু মনে থাকতো না, শরীর থরথর করে কাঁপতে থাকতো। এরা হচ্ছে মুমিন। কিন্তু মোনাফেক নামাজও পড়ব, রোজাও রাখবো, হজ করব, যাকাত দিব, কোরআন হাদিস ইজমা কেয়াস সব কিছুর পাণ্ডিত্য অর্জন করব, আবার পিছনে পিছনে নবীর দুশ্মনী, হাবিবে পাকের দুশ্মনী, অলি আল্লাহদের দুশ্মনী, সাধারণ মানুষকে কেমনে হত্যা করা যায় সেই ষড়যন্ত্র নিয়ে বসে থাকে। যেই দল ছিল কারবালার ময়দানে, নবী পরিবার ছিল ৭২ জন, আর এজিদের সাথে ছিল ২২,০০০। কত?
22,000।
চিল্লা এখন।
22,000।
৭২ বেশি না ২২,০০০ বেশি?
22,000।
আপনাদের সাথে আমার একটু ফাঁকাটা বেশি হয়ে গেছে। ৭২ বেশি নাকি ২২,০০০ বেশি?
22,000।
এই ২২,০০০-এর তারা কি হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, বিধর্মী ছিল? একটাও না। প্রত্যেকটা নামাজওয়ালা ছিল। শুধু নামাজওয়ালা কিসের মেয়া, ৩,০০০ মুফতি, ৭,০০০ কোরআন।